রাগ থেকে কি করে বাঁচবেন? আমাদের সবার জীবনেই রাগ কম বেশি রয়েছে। প্রত্যেকের শরীরে এই রাগ বলে বস্তুটা রয়েছে। এটাকে ষড়রিপুর মধ্যে একটি রিপু বা শত্রু বলে মনে করা হয়। এই রাগ থেকে কি করে নিজেকে রক্ষা করবেন? আজকালকার দিনে লক্ষ্য করা যাচ্ছে যে একটুতেই আমরা রেগে যাই, কথায় কথায় আমাদের মনে রাগ চলে আসে, একটা ক্রোধ চলে আসে। অথচ আমরা কিন্তু বিন্দুমাত্র মনোযোগ দিয়ে শুনি না, বা সেই শোনার শক্তিটা বা শোনার সেই ক্ষমতা বা ধৈর্যটুকু আমাদের নেই, আমরা হারাতে বসেছি। একটু যদি বেফাঁস কেউ কথা বলে ফেলে, আমাদের মনেতে রাগ এসে যায়, মাথাতে রাগ ছুটে যায়। আমরা তখন তাকে উল্টোপাল্টা অশ্রাব্য গালাগালি দিই, মারধরও করতে যাই যদি খুব রেগে যায়, সে বন্ধুবান্ধবই হোক, আত্মীয় স্বজনই হোক, বা বাড়ির স্ত্রী বা স্বামী হোক, বা ছোটো ছেলেমেয়েই হোক। এই যে আমাদের যে রাগ ক্রমশ বেড়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? এটাকে আমরা প্রশমিত করতে পারছি না কেন? নেপথ্যের কারণ হলো আমাদের এই চারপাশের সমাজ, আমাদের এই সমাজ ব্যবস্থা, আর্থসামাজিক অবস্থা। বর্তমান যুগে মানুষ খুব কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। দিনান্তে মানুষের দিন কুলোচ্ছে না, অর্থাৎ অর্থের ঘাটতি দেখা দিচ্ছে। উপরন্তু ক্রমবর্ধমান মার্কেট প্রাইস বা বাজার দর এত মূল্য বেড়েছে, দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে যে মানুষের কেনাকাটার নাগালের বাইরে চলে যাচ্ছে। তার উপরে গোদের ওপর বিস্ফোরা মতো রয়েছে বিভিন্ন রকমের রোগের প্রাদুর্ভাব, বিভিন্ন রকম সিজনাল ব্যাধি আমাদের যেন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছে। আমরা যেন নাজেহাল হয়ে যাচ্ছি যে কোনটা ছেড়ে কোনটা খাবো বা কী করে নিজেকে সুস্থ রাখবো, সবল রাখবো, হ্যাঁ, কর্ম উপযোগী করে তুলবো নিজেকে। আমরা এই জ্ঞানটা হারিয়ে ফেলছি। তাই ঠিক সেই সময় যদি বাড়ির লোক কেউ কিছু কোনো কথা বলে যে এটা আনতে হবে, এটা ফুরিয়ে গেছে, বা ওটা নিয়ে আসতে হবে, বা মেয়ের এটা দরকার, ছেলের এটা দরকার, তখনই আমাদের মাথাতে রাগ চটে যায়। আমি বলবো এই রাগটাকে প্রশমিত করার চেষ্টা করুন, কারণ রাগ থেকে বিভিন্ন রকম অন্যায় কাজ আমাদের মাথাচাড়া দিয়ে ওঠে মনের মধ্যে। আমরা বিভিন্ন রকম অন্যায় কাজে নিজেকে লিপ্ত করে ফেলি এই অহেতুক রেগে গিয়ে। একটু বিচার করে দেখবেন, একটু ঠান্ডা মাথা ভেবে দেখবেন যে রাগটা আপনি সম্বরণ করতে পারতেন, কন্ট্রোল করতে পারতেন, সেটা যদি না করতেন তাহলে কিন্তু জীবনে অনেক কিছু থেকে রেহাই পেতেন। আপনার শরীর ভালো থাকতো, আপনার সুস্থ থাকতেন আপনি, আপনার মন ভালো থাকতো, আপনি সমস্ত কাজে অনুপ্রেরণা পেতেন। কিন্তু অহেতুক রেগে গিয়ে পরিবারের লোকের সঙ্গে ঝামেলা করছেন, বন্ধুবান্ধবের সঙ্গে ঝামেলা করছেন, এতে কিন্তু আপনার আখেরে কিন্তু ক্ষতিই হচ্ছে। তাই রাগ শরীরে রাখবেন না, রাগটাকে পুষে রাখবেন না, রাগকে প্রশমিত করার চেষ্টা করুন। বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করুন, গঠনমূলক কাজকর্ম করুন, চিন্তাভাবনা করুন, দেখবেন এই রাগ আপনার অচিরেই শরীর থেকে চলে গেছে, আপনি কখন বুঝতেই পারেননি।